कितना बड़ा बड़ा आम पकड़ा है, आम धरा है, आम धरे हैं।
আচ্ছা দুর্গি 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 দুর্গি, আমি একটা কথা জিজ্ঞেস করছি যে অসহায় বোন আমরা যে 1 2 করেছি না, তো পার্ট 3 করব, তো ওটা করা যাবে না করা যাবে না?
হ্যাঁ, করা যাবে, করা যাবে।
স্ক্রিপ্ট রেডি আছে,
অসুবিধা নাই তো?
না,
স্ক্রিপ্ট রেডি আছে, একদম দারুণ হবে।
পড়লে তুই পড়তে পারিস।
এই পড়েছে, স্ক্রিপ্ট পড়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়েছি, খুবই ভালো স্ক্রিপ্ট।
আচ্ছা বেশ, ঠিক আছে। তাহলে দর্শককে কি বলবা যে ভিডিওটা বানাবো, দেখতে বলবো না?
হ্যাঁ, দর্শককে সবাইকে বলছি আমাদের খুব শীঘ্রই আসছে পার্ট 3 অসহায় বোন, তো আপনারা সবাই দেখবেন আর রাজগ্রাম ফিল্ম চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর লাইক করে দেবেন। Thank you.
এখানে শেষ করে দিলে।
খুব শর্টে।
ও বেশি কথা বলে না, খুব কম কথা বলে। আমরা সিনেমাতেও এমনকি আমাদের যে short film হয়, আমাদের সেই শর্ট ফিল্মও ও অনেক কথা কম বলে। আর সব থেকে বড় কথা হচ্ছে যে দুর্গি ইয়ানি moina, মানে আমাদের যে পার্ট 3, পার্ট 1, পার্ট 2-তে যেটা নাম আছে moina, তো ওনাকে যদি খুব খিদে পেয়ে যায় তাহলে কিন্তু ওর মাথা ব্যথা করে, আর মাথা ব্যথা করলে, হ্যাঁ আমি বলি মাথা ব্যথা করলে পুরো মাথা ব্যথা হয়ে যায়।
তখন গন্ডগোল হয়ে যায় সে,
তো তাই জন্যে ও হ্যাঁ ভিডিওর মাথা ব্যথা হয় শুট টাইম, তো ওটা ভয় লাগে কি যেন ওর খিদে না পাই আর যেন মাথা ঠিক থাকে।
মানে ভিডিওর মাথা ব্যথা হয়ে যায়, শুটের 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 শুটের।
ও হাসছে।
আচ্ছা দুর্গি, তাহলে কোনো অসুবিধা নাই, ওটা করা যাবে।
না না,
আচ্ছা বেশ, ঠিক আছে।
সবাই লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন।
খুব
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে,
আর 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 তোমার কি চ্যানেল আছে একটা শর্ট করো যে?
আমার চ্যানেল নাম durgi vlog.
Durgi Blog,
Durgi vlog.
হ্যাঁ,
আচ্ছা, দুর্গি ব্লগ যে শর্টের চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, সেটাকেও আপনারা সবাই সাবস্ক্রাইব করে নেবেন। খুব ভালো ভালো, খুব ভালো ভালো শর্ট আসবে, আগেও আসতো, হয়তো ওর থেকেও ভালো উন্নত মানের আরও শর্ট পাবেন।
খুব ভালো ভালো কন্টেন্ট দেয় ও।
ধন্যবাদ।